পুকুরের জলে ডুবে মৃত্যু হলো এক শিশুপুত্রের। বৃহস্পতিবার দুপুরে ঘটনাটি ঘটেছে গোঘাট থানার রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের খাটো গ্রামে। মৃত শিশুপুত্রের নাম অদ্রিজ পাল, বয়স মাত্র 2 বছর। জানা গেছে, এদিন অদ্রিজের মা কাজে ব্যস্ত ছিলেন, পরিবারের লোকজনেরাও অন্য কাজ করছিলেন। অদ্রিজ সেই সময় বাড়ির উঠোনে খেলা করছিল। সবার চোখের আড়ালে এরপর সে বাড়ির সামনে একটি পুকুরে চলে যায়। পরিবারের লোকজন বেশ কিছুক্ষণ তাকে খোঁজাখুঁজি করেন, কিন্তু তাকে আর পাওয়া যায়নি। বেশ কিছুক্ষণ কেটে যাওয়ার পর পুকুরের জলে অদ্রিজকে ভেসে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
কী হয়েছিল বলতে, ছেলেটা পাশের বাড়িতে খেলা করছিল। খেলা করার পর দুপুর 2টোর সময় করে ছেলেটিকে 2টো কি 2:30টার সময় করে পাশের বাড়ি থেকে দিয়ে গেছে। দিয়ে তার মা তাকে খাইয়ে ছেলেটাকে মানে বাইরেতে ঘরের যে উঠান হয় উঠানে খেলছে। সেমতো অবস্থায় মা বাড়িতেই আছে, দেখছে ছেলেটাকে লক্ষ্য রাখতে রাখতে ছেলেটা কখন যে সাইড হয়ে গেছে এটা বুঝতে পারে না। দিয়ে সামনেই পুকুর ছিল, ছেলেটা মানে পুকুরকে কোনো ইয়েতে গাছ ঘাটের কাছকে গেছে, গিয়ে <coughs> কোনো খেলার মধ্যেই পড়ে যাকে বা কোনো কিছু যাই হোক, দিয়ে সেটা কুড়োতে যেয়ে মনে হচ্ছে যেটা আন্দাজ করা যাচ্ছে যে কেউ তো দেখে না ব্যাপারটা, যে ছেলেটা সে সময় পুকুরেতে হুমড়ি খেয়ে পড়ে গেছে। এবার মিনিট 10-15 বাদে যখন ছেলেটাকে খোঁজ হচ্ছে, তখন এবার খুঁজতে যেয়ে দেখছে পরে পুকুরেতে গেছে, যখন দেখছে একটা মানে জুতো ভাসছে, এরকম ব্যাপার। ছেলেটা প্রথমে বুঝতে পারে না, দিয়ে তারপর দেখছে বাচ্চাটা এরকম জলে তখন ভেসে উঠেছে, সেই পাটা উঠেছে আর কি, মানে জুতোটা জুতোটা হালকা ছিল, জুতোটা ভেসে উঠেছে। দিয়ে তখন ছেলেটাকে তুলে নিয়ে দেখা যাচ্ছে যেটা সে জলে দিয়ে তখন সে একদম জল ঢুকে মারা গেছে সে অবস্থাতেই।
বাড়ি থেকে কতটা দূরে পুকুরটা?
বাড়ি থেকে সামনে, বাড়ির যে উঠান, উঠানের পরেই যে পুকুরটা, বাড়ি থেকে সামনে।
পুকুরটা কোথায় বাড়ি, কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা হয়েছে আমাদের রঘুবাটি অঞ্চলের খাটক গ্রামে, গোঘাট থানা, রঘুবাটি অঞ্চল, খাটক গ্রাম।
হুম। কী নাম বাচ্চার?
বাচ্চাটার নাম হচ্ছে আদ্রিজ পাল, তাই তো?
কত বয়স হবে আনুমানিক দাদা?
বয়স হবে 2 বছর 4 মাস থেকে ওই 5 মাসের মধ্যে।
বাবার নাম কি?
বাবার নাম তাপস পাল।
কটা ছেলে মেয়ে ওনার?
আর তাপস পালেরও একটি ছেলে, ওই বাচ্চাটাই 2 বছর 4 মাসের মতো বয়স।
মানে বুঝতেও পারেনি, নেমে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেখেয়ালে যেটা হয় বুঝতে পারেন যে একটা বাচ্চা খেলতে খেলতে কেউ কোনো দিন জলের দিকে যায় না, হঠাৎ করে চলে গেছে। এবার এখন তো ধরুন পুকুর আর ব্যবহার নেই, সবটাই তো ঘরের মধ্যে মিনিয়ে আছে, সেসব জলই ব্যবহার হয়। যে পুকুরে ব্যবহার আছে, পুকুর দিয়ে যাচ্ছে ছেলে, ছেলের তো এখন আর পুকুরের দিকে ওটা তো বাড়ির লোক গেলে ছেলে যাবে, বাড়ির লোক তো যায় না মানে ছেলেও যায় না। কিন্তু দুপুরবেলা হয়ে গেছে কোনো কারণে, যে কিছু পড়ে যাক, কিছু কুড়োতে যাক, যাই হোক একটা ব্যাপার হয়েছে।
আপনার নাম কি দাদা?
আমার নাম সুমন মণ্ডল।
আপনি কে হন দাদা?
আমি ওই যে তাপস পাল, তাপস পাল আমার বন্ধু হয়, ওদের বাড়ির সঙ্গে আমাদের একটা পারিবারিক রিলেশনও আছে, পাশাপাশি থাকলে যেটা হয়।
প্রতিবেশী।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।